সেলিব্রিটি যে মানবতার সেবক জুয়েল ভাই বলেন পরিচিত।
তো ভাই, অনেকেই বলে খাবারের প্রাইসটা একটু বেশি, আপনার কাছে কেমন মনে হয়?
ও এটা আসলে উনি ডিসকাউন্ট দিছে যদি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকে চলে আসলাম আমরা ভাইরাল একজন ব্যক্তির রেস্টুরেন্টে, যে হলো জুয়েল ভাই। তো এর আগেও ওনার ভিডিও দেখছেন বা ওনার সাথে আমার ছবি দেখছেন। তো আজকে আসলাম ওনার রেস্টুরেন্টের পরিবেশটা একটু দেখাচ্ছি, একটু এদিকে আসেন তো। এই যে দেখেন আপনার পরিবেশটা কিন্তু খুবই মনমুগ্ধকর পরিবেশ। এই যে আপনার এখানে যে পরিবেশগুলো, এগুলো কিন্তু সব যে চিঠির বক্স, এবং আর একটু কাছ থেকে দেখেন, এদিক থেকে সুন্দরভাবে এসে দেখেন। তো ওই যে আপনার যে বাংলার ঐতিহ্য, যে জিনিসগুলো আমরা হারিয়ে ফেলেছি, সেই পরিবেশটা কিন্তু খুবই মনমুগ্ধকর পরিবেশ। এবং চাইলে এদিকেও মানুষ বসে খেতে পারবে। এবং এদিকে পরিবেশটা দেখুন। আর ওনাদের খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এর আগে আমি যখন উদ্বোধন হয়েছিল তখন আমি আসছিলাম খেতে, আমার কাছে খুবই ভালো লাগছে এবং পরিবেশ খুব সুন্দর। এখানে আপনার সোফা সিস্টেম দেওয়া, আবার ওইদিকে চেয়ার এবং এদিকে সোফা। আসলে কিন্তু আপনার এখানে যদি বসে খাই কিন্তু কিছুটা কিছুটা আপনার রাজকীয় ভাব আসে, যেটা আপনার অন্য কোনো রেস্টুরেন্টে আসে না। আর এরকম সিস্টেমও নাই, মানে কি কোনো রেস্টুরেন্ট পাবেন না যে রেস্টুরেন্টগুলোতে আপনার সোফা সিস্টেম করছে। তো উনি যে সিস্টেমটা করছে আসলে সব মিলিয়ে খুবই সুন্দর এবং পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর খাবারের প্রাইসটা একটু বেশি হলেও কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেটা আগে একবার আসছিলাম খেতে, আজকে কিন্তু আমরা আসি নাই, তো ওই দিক দিয়ে যাওয়ার পথে আবার আসছি। একটু কথা বলা যাবে ভাইয়া? তো আমরা একটু ক্যাশিয়ারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা কার রেস্টুরেন্ট একটু যদি আপনি নিজের মুখে বলতেন।
এটা হলো আপনার যে সেলিব্রিটি যে মানবতার সেবক জুয়েল ভাই বলেন পরিচিত, ওনার উনি হলো ওনার আর কি মালিক।
জি আচ্ছা, তো এটা কিন্তু জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট। আমি ভিডিওর শুরুতে বলে দিয়েছি যে উনি যে ভালো কাজগুলো করে বাংলাদেশের ভিতরে এবং বিশেষ করে সিরিয়াস রোগীদের জন্য উনি সর্বোচ্চ সহযোগিতা করে, যেটা আর কাউকে পাবেন না বাংলাদেশের ভিতরে। তো ভাই, অনেকেই বলে খাবারের প্রাইসটা একটু বেশি, বাট আমি প্রথম প্রথম আসছিলাম খেয়ে গেছি। তো আজকে আমি দিদি যাওয়ার পথে বৃষ্টি পড়তেছে, তার জন্য ভাবছি এখানে একটু বসে যাই। তো মানে কি আপনার মানে কি আপনার কাছে কেমন মনে হয়?
ও এটা আসলে উনি ডিসকাউন্ট দিছে, যদিও পনেরো পার্সেন্ট এখন ডিসকাউন্ট চলতেছে। তো এটা নিয়েও উনি সবার সাথে আমার সাথে আমাদের সাথে কথা বলছে যে একটু যেটা বেশি হচ্ছে, যারা বলতেছে যে এটা বেশি ওইটা আমরা কমায় দিচ্ছি, এরকম একটা ব্যবস্থা নিচ্ছে তাড়াতাড়ি, খুব অতি শীঘ্রই এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
আর কন্টিনিউ পনেরো পার্সেন্ট উনি ডিসকাউন্ট দিয়ে দিছে যে সবাই যেন খেতে আসে।
না এটা তো আটটা মানে আট দিনের জন্য আমি ভিডিওটা দেখছি।
হ্যাঁ, আমাদের নেক্সট প্রোগ্রাম আছে যে এটা একটা মেনু চেঞ্জ হবে এবং কি যদিও বেশি থাকে কিছু কিছু আইটেমে, ওইটা আমরা কমায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তবে আমি এর আগে যতটুকু মানে কি খেয়ে বুঝতে পারছি, এখানে কিন্তু আপনার খাবারের কোয়ালিটিটা আমার কাছে খুব ভালো লাগছে। আবার অন্য অন্য মানুষও বলতেছে না এখানে খাবারটা কিন্তু খুবই বেস্ট এবং কোয়ালিটিফুল, শুধু খালি প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, সেক্ষেত্রে আসলে খাবার মান ভালো, এই জন্য একটু হয়তো বা প্রাইসটা একটু বেশি হয়।
হ্যাঁ,
আসলে ভালো জিনিসের কিন্তু একটু ভালো দাম থাকে এরকম। তো আমাদের এখানে আসলে সব সব আইটেমই টাটকা খাবার, আমরা নিজস্ব বাজার করি, বাজার টাজার করে, এই জন্য একটু অনেক রেস্টুরেন্টে হয়তো বা অনেক নিম্নমানের খাবার খাওয়া, কিন্তু আমরা কিন্তু ওরকম করি না, এই জন্য হয়তো বা এরকম লাগে যে একটু প্রাইস বেশি।
সেটা
আসলে মূলত খাওয়ার যে মানসম্মত খাবার খাইতে গেলে একটু কস্ট বেশি পড়ে যায়, এটাই।
সেটা অবশ্যই। আচ্ছা,
তো উনি আমাদের মালিক সবসময় চা যে সবাই যেন এখানে এসে খাইতে পারে, এরকম উনি এই সুযোগটা সবসময় চায় ইনশাল্লাহ।
নিয়মিত খাবার দাবার খেতে পারেন ইনশাল্লাহ। তো এতটুকুই বলবো, আসলে পরিবেশের দিক দিয়ে কিন্তু কোনো কমতি নেই। এবং আমি যেটা বলবো, কোনো রেস্টুরেন্ট পাবেন না আপনার রেস্টুরেন্টের ভিতরে সোফা আছে, বসার সিস্টেম আছে, মানে সোফা সেট। তো এখানে কিন্তু আপনার যে সিস্টেমটা ঘরে বসে খাইতেছেন সেই ফিলটা এখানে পাবেন এবং খুবই পরিবেশ বান্ধব একটা রেস্টুরেন্ট। তো সেটা হলো জুয়েল ভাই রেস্টুরেন্ট। ইনশাল্লাহ সবাই আসবেন। আমরাও কিন্তু যেহেতু চট্টগ্রামে বসবাস করি, এদিক দিয়ে আসা যাওয়ার পথে এখানে আসি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।